থাইল্যান্ড ট্যুরটা একেবারেই ভালো হলো না বাংলাদেশ নারী ফুটবল দলের। সোমবার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে 5-1 গোলে হেরেছেন ঋতুপর্ণা, মনিকা, আফিদারা। শুক্রবার প্রথম ম্যাচে হারটা ছিল 3-0 গোলে। যদিও সেই ম্যাচটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ ছিল না, ছিল অনেকটাই অনুশীলন ম্যাচ। আর সেই ম্যাচেই থাইল্যান্ডের সামনে বাংলাদেশের মেয়েদের দুর্বলতাগুলো প্রকট হয়ে দেখা দিয়েছে। সোমবার তো থাইল্যান্ড রীতিমতো উড়িয়ে দিল বাংলাদেশকে। দেশের নারী ফুটবল দল নিয়ে অনেকগুলো অবজারভেশন আসতে পারে, তবে টানা দুইবার সাফ চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশের মেয়েরা এশিয়ান কাপে জায়গা করে নিলেও এশিয়ার দ্বিতীয় টায়ারের দল যে তারা হয়ে উঠতে এখনও অনেক বাকি তাদের, সেটা থাইল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচে সামনে নিয়ে এসেছে। দেখুন, আমরা ভারত, নেপাল, এমনকি মিয়ানমারের মতো দলের সঙ্গে ভালো করছি, কিন্তু আরেকটু ভালো দলের সঙ্গে আমরা স্ট্রাগল করছি। চীনা তাইপে, থাইল্যান্ড কিংবা এই ধরনের দলগুলোর সঙ্গে আমরা পেরে উঠছি না। এর কারণ অবশ্যই বাংলাদেশে মেয়েদের লিগ না হওয়া। বাফুফে কবে এই লিগ আয়োজন করতে পারবে সেটা আমরা জানি না। আমাদের বড় ক্লাবগুলো নাকি মেয়েদের লিগ খেলতেই চায় না। কোচ পিটার বাটলার থাইল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচের পরপরই কিছু ফুটবলারের মানসিকতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ওটা কিন্তু অনেক বড় অ্যালিগেশন ছিল। তবে কি মেয়েদের ফুটবল দলে আবারও সমস্যা দেখা দিল? বাফুফেকে এই অ্যালিগেশন কিন্তু খতিয়ে দেখতে হবে। থাইল্যান্ডের বিপক্ষে সোমবারের ম্যাচে বাংলাদেশ নারী দলকে একেবারেই ছন্নছাড়া মনে হয়েছে। আমাদের দেশে লিগ হয় না বলে ঋতুপর্ণা, মনিকা, রূপনা, মারিয়া মান্দা, শামসুন্নাহাররা খেলছেন ভুটানের লিগে। ভুটানের লিগের মান নিয়ে বিস্তর প্রশ্ন আছে। কোচ বাটলার তো একবার রসিকতা করে বলেছিলেন, ওই লিগে বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণও যদি খেলতে যেতেন তাহলে তিনি গোলের বন্যা বইয়ে দিতেন। এই ধরনেরই ছিল তার উক্তিটি। ভুটান লিগে ঋতুপর্ণার মতো ফুটবলার খেললে তার মান নিচে নেমে যেতে পারে, এমন শঙ্কাও বাটলার প্রকাশ করেছিলেন। থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর মনে হচ্ছে ভুটান লিগ বাংলাদেশ নারী ফুটবল দলের জন্য বড় একটা সমস্যা। এশিয়ান কাপে বাংলাদেশ কোয়ালিফাই করেছে, সেটা মার্চ মাসে অস্ট্রেলিয়াতে, এখনও 5 মাস বাকি আছে। বাফুফের উচিত জাতীয় দলের রাডারে থাকা খেলোয়াড়দের দ্রুত ভুটান থেকে ফিরিয়ে আনা। হ্যাঁ, আমি ঋতুপর্ণা, মনিকা এদের কথাই বলছি। ভুটান লিগে বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করে বাদ পড়া সাবিনা, কৃষ্ণারাও খেলছেন। বাফুফের উচিত তাদের নিয়েও ভাবা। মোট কথা, ভুটান লিগে খেলার কারণে খেলোয়াড়দের পারফরমেন্সে যে ক্ষতি হচ্ছে সেটা এখনই বাফুফের বোঝা উচিত। তাবিথ আউয়ালের নেতৃত্বে বাফুফের নতুন কমিটি এক বছর পূর্ণ করল। এই এক বছরের মাথায় এসে থাইল্যান্ডে মেয়েদের পারফরমেন্স কিন্তু সবাইকে ভাবাচ্ছে। তাবিথ আউয়ালের কমিটির সবচেয়ে বড় ব্যর্থতা মেয়েদের একটা ফুটবল লিগের পরিকল্পনা করতে না পারা, লিগ মাঠে নামাতে না পারা। বাফুফের ক্যাম্প দিয়ে যে দেশের নারী ফুটবলার চলবে না, ফুটবলের জন্য প্রপার লিগ স্ট্রাকচার দরকার, এটা দেশের ফুটবল প্রশাসকেরা যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল।